খলিফা হারুনুর রশিদের মতো তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান প্রায় সময় তুরস্কের সাধারণ মানুষদের বাড়িঘরে সফরে যান। তিনি এক শহীদ জননীর বাড়িতে সফর করেন, যার দুই সন্তান এবং এক জামাতা শহীদ হয়েছিল তুরস্কের ব্যর্থ সামরিক অভ্যুত্থানে। এই শহীদ জননীকে দেখতে যে অবাক হয়ে যান এরদোয়ান। তিনি এরদোয়ানের জন্য একটি হিজাবে করে কি যেন লুকিয়ে রেখেছেন, কি যেন তুলে দিতে চান প্রেসিডেন্টের কাছে। প্রেসিডেন্ট অবাক হয়ে অপেক্ষা করছিল এই হিজাব থেকে কি বের হয়। হিজাব খোলার পরে দেখা গেল সেখান থেকে অনেকগুলো নগদ টাকা বের হচ্ছে। শহীদ জননী জানালো এই টাকাগুলো তিনি দীর্ঘদিন ধরে জমিয়েছেন ফিলিস্তিনিদের জন্য। তিনি ফিলিস্তিনে এই টাকাগুলো পাঠানোর অনুরোধ করেন। এরদোয়ান সেই টাকা ফিলিস্তিনে পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেন। আপনারাও কি ফিলিস্তিনকে এভাবে ভালোবাসেন, অনুভব করেন? তাহলে কমেন্টে লিখুন ফ্রি প্যালেস্টাইন।